একবার চড়ুই পাখি আর কাক বন্ধুত্ব করল। কাক প্রতিদিনই চড়ুই পাখির বাড়িতে বেড়াতে আসতো আর বলতো, কি বন্ধু, কেমন আছো? চড়ুই পাখি খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কিন্তু কাক ছিল খুবই লোভী আর দুষ্ট স্বভাবের। সে সবসময় চড়ুই পাখিকে খাওয়ার ছুতো খুঁজত। একবার কোনো এক গৃহস্থ উঠানে চাটাই ফেলে ধান আর মরিচ রোদে শুকাতে দিয়েছে। কাক তা দেখে চড়ুইকে বলল, বন্ধু, তুমি আগে ধান খেয়ে শেষ করতে পারবে না আমি আগে মরিচ খেয়ে শেষ করতে পারবো?
আমি আগে ধান খেয়ে শেষ করতে পারবো।
না, আমি আগে মরিচ খেয়ে শেষ করতে পারবো।
না, আমি আগে ধান শেষ করতে পারবো।
যদি না খেতে পারো তবে কি হবে?
তুমিই বলো কি হবে।
যদি না খেতে পারি তবে তুমি আমার বুক করে খাবে, আর যদি তুমি না খেতে পারো তবে কি হবে?
তুমি আমার বুক খুঁড়ে খাবে।
কি বন্ধু, এখন তুমি তো হেরে গেলে।
এখন আর কি হবে? বন্ধু হয়ে যদি আমার বুক খেতে চাও তবে খাবে, তবে ঠোঁট দুটো ধুয়ে নিও, তুমি নোংরা জিনিস খাও।
আমি ঠোঁট ধুয়ে আসছি, এই চললাম নদীতে। এই দাঁড়া দাঁড়া, কি করছিস? চড়ুইয়ের বুক চিরে খাবো, তাই ঠোঁট ধুতে এসেছি। তোর ওই নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নে, সব পানি নোংরা হয়ে যাবে। তুই বরং একটা ঘটি নিয়ে আয়, সেটাতে জল তুলে ইচ্ছে মতো ঠোঁট ধুয়ে নিস। আচ্ছা, আমি ঘটি নিয়ে আসছি। যাই কুমোরের কাছে, সেখানে গেলে ঘটি পাওয়া যাবে। কুমোর কুমোর, দে তো ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
ঘটি তো নেই, মাটি আন করে দেই।
যাই মাটি নিয়ে আসি। মাটি মাটি দে তো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
মাটি নিবি তো ভালো কথা, তা খুঁড়বি কি দিয়ে? তোর ঠোঁট তো নোংরা। যা মহিষের কাছ থেকে শিং নিয়ে আয়, সেই শিং দিয়ে মাটি খুঁড়ে নিয়ে যাস।
মোষ মোষ দে তো শিং, খুঁড়বো মাটি, ভরবে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক। দাঁড়া দাঁড়া রে হতচ্ছাড়া, তোকে আমি চড়ুইয়ের বুক খাওয়াচ্ছি।
বুঝেছি, এভাবে হবে না। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হবে। মোষকে মেরে তবেই এর শিং নিতে হবে। দেখি কুকুরের কাছে যাই। কুত্তা কুত্তা মারবি মোষ লব শিং, খুঁড়বো মাটি গড়বে ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
আগে দুধ আন, খেয়ে গায়ে জোর করি, তবে মোষকে মারবো এখন।
যাই গরুর থেকে দুধ নিয়ে আসি। গাই গাই দেগো দুধ, খাবে কুত্তা হবে তাজা, মারবে মোষ লব শিং, খুঁড়বো মাটি করবে ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
ঘাস আন খাই, তারপরে দুধ দেব।
যাই মাঠ থেকে ঘাস নিয়ে আসি। মাঠ মাঠ দে তো ঘাস, খাবে গাই দেবে দুধ, খাবে কুত্তা হবে তাজা, মারবে মোষ লব শিং, খুঁড়বো মাটি করবে ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক। ঘাস নিবি তো ভালো কথা, তো কাটার জন্য কি কিছু এনেছিস? কি দিয়ে কাটবি? যা কাস্তে নিয়ে আয়, কাস্তে নিয়ে এসে কেটে নিয়ে যা। যাই কামারের বাড়ি থেকে কাস্তে নিয়ে আসি। কামার কামার দে তো কাস্তে, কাটবো ঘাস খাবে গাই, দেবে দুধ খাবে কুত্তা, হলে তাজা মারবে মোষ লব শিং, খুঁড়বো মাটি গড়বে ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
আগুন নেই, আগুন নিয়ে আয়, কাস্তে করে দি।
যাই গেরস্তের বাড়ি থেকে আগুন নিয়ে আসি। গেরস্ত ভাই দাও তো আগুন, গড়বে কাস্তে কাটবো ঘাস, খাবে গাই দেবে দুধ, খাবে কুত্তা হবে তাজা, মারবে মোষ লব শিং, খুঁড়বো মাটি গড়বে ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক।
কিসে করে নিবি?
এই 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 আমার পাখাটার উপর ঢেলে দাও। তখন গৃহস্থ আগুন এনে কাকের পাখার উপর ঢেলে দিল, আর কাক সাথে সাথে সেই আগুনে পুড়ে মরে গেল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এই শিখলাম যে কখনো অন্যের ক্ষতি কামনা করতে নেই, এতে নিজেরই ক্ষতি হয়।